নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপিতে থাকছে চিংড়ি মাছ। আলু আর বেগুন দিয়ে আজকে চিংড়ি মাছটা আমি রান্না করব। চিংড়ি মাছ তো আপনারা বিভিন্নভাবে রান্না করে খেয়ে দেখেছেন। এভাবে আলু আর বেগুন দিয়ে চিংড়ি মাছ একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখানে আমি আলু আর বেগুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। রান্নার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি প্রথমে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো তার মধ্যে দিয়ে দেব। এবার পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে আলুটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি যেন মোটামুটি 50%-এর মতো সেদ্ধ হয়ে যায়। এবার কেটে ধুয়ে রাখা বেগুনগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। বেগুনগুলো দেওয়ার পর আমি আরেকটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি। এবার আলু আর বেগুনগুলো একসাথে ভেজে নিতে হবে। বেগুন যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ঢাকার কোনো প্রয়োজন নেই। আর আলুটা কিন্তু আমি 50%-এর মতো আগে সিদ্ধ করে রেখে দিয়েছি। এই যে দেখুন, আলু আর বেগুনটাকে এরকম করে ভেজে নিতে হবে। এবার এগুলো আমি নামিয়ে নেব। আলু আর বেগুনটা নামিয়ে আবারও আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা খুব বেশি ভাজা করার দরকার নেই, হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হবে। চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা নামিয়ে আবারও কড়াইতে তেল দিয়ে দিতে হবে। তেলটাকে গরম করে নিয়ে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এরকম করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে মোটামুটি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এখানে আমি একটা পেস্ট দিচ্ছি। এখানে 3-4টে কাঁচা লঙ্কা আর আদা আমি একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিতে হবে। এবার সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের মতো ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। লঙ্কাটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে ঝাল দেবেন। মশলাটা দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার তার মধ্যে জল দিয়ে দিতে হবে। ঝোলটা খুব বেশি দেব না, অল্পই দেব। জলটা দেওয়ার পর জলটা যখন ফুটে উঠবে এবার ভেজে রাখা আলু আর বেগুনটা তার মধ্যে দিয়ে দিতে হবে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে।
আলু বেগুন আর চিংড়ি মাছটা দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি রান্নাটা করে নিয়েছি। এবার সবার শেষে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। খুবই অল্প সময়ের মধ্যে সুস্বাদু একটা রেসিপি এভাবে তৈরি করে আপনারা নিতে পারেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।